আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সন্ধ্যা বলতে কি 7টা বাজে। আমি একা, মেয়েরা ওই রুমে আছে। আমি মাঝে মধ্যে এখানে একা একা বসে থাকি, আমার ভালো লাগে। আর বারান্দা দিয়ে রাস্তায় মানুষজন দেখি, যখন একা একা লাগে, কিছু ভালো লাগে না, তখন এখানে দাঁড়িয়ে থাকি। যে বারান্দা, এই যে বারান্দা থেকে কাপড়গুলো উঠায় নিয়ে আসছিলাম। আর সারাদিনই হালকা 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 বৃষ্টি, এই যে বৃষ্টি বৃষ্টি হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি আসছে এতক্ষণ, এখন কমে গেছে বৃষ্টিটা। এই যে রাত হইলে আমার এই ঘরে এই অবস্থা। আর আমি এই যে ফ্রিজটা আজকে পরিষ্কার করছিলাম, ফ্রিজটা অনেক ময়লা হয়ে গেছিল। আজকে ফ্রিজটা আমার মেয়ে নিধি, ছোট মেয়ে, ওই সব সময় পরিষ্কার করে। এই যে ফ্রিজে তেমন কিছু নাই, ফ্রিজটা পরিষ্কার করছি। ফ্রিজ বন্ধ করি না, ওই কাপড় মুছে ভালো করে মুছা ফেলাই। আর যখন আবার ডিপ ক্লিন করব 2-3 মাস পরে যদি দেখি বেশি ময়লা হয়ে গেছে, তখন আমি আবার ডিপ ক্লিন করি। এখন আমি মানে কোনো রকম উপর দিয়ে ভালো করে মুছে দিলাম, তাই একদম ঝকঝক হয়ে গেছে। আমার ফ্রিজটা প্রায় 3 বছর হয়ে গেছে মাশাআল্লাহ, এখনও অনেক ভালো আছে। আসলে যত্ন করলে না সব জিনিসই ভালো থাকে। আর আমি না করলে আমার মেয়েরা করে। এখন আমি বেশি না করতে পারলে আমার 2 মেয়ের এক মেয়ে করে দেয়, নিধি করে, নেহা করে। তো এই যে সন্ধ্যার সময় বসে আসছি, বাচ্চার বাবা আবার বাইরে গেছে, ও আবার ওদের জন্য আজকে বিকালে নাস্তা কিনে নিয়ে আসবে। আজকে আমি নাস্তা বানাই নাই, প্রতিদিন বিকালে বানাই, আজকে ভালো লাগতেছে না কি বানাবো, এর জন্য বসে আছি, দেখি ও কি নিয়ে আসে। তরকারি খাওয়া রান্না করছিলাম মুরগি, আর এখানে ভাত, রাত্রে আবার ভাত রান্না করা লাগবে। আর ওই পাশে ডাল।
এটা ও তোর তো খামাখা আমি তোর একটা পাউডার নেই।
বিড়ি ছাড়ে। সংসারে সুখী হতে কি বেশি টাকা লাগে? না, আমি মনে করি না। কারণ আমরা নারীরা কি চাই হাজব্যান্ডের কাছ থেকে? আমরা চাই জানি হাজব্যান্ডে একটু ভালো থাক, সাংসারিক হোক, কেয়ার করুক স্বামী, বাচ্চাদের, বোর, আর ভালো একটা জব করুক। ভালো জব করে বলতে কোটি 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 টাকা ইনকাম করুক সেটা না। আমরা চাই যে বাসা ভাড়া জানি ঠিক মতো দেওয়া যায়, মানে সমাজে জানি একটু ভালোভাবে মান সম্মান নিয়ে চলা যায়, বাচ্চাদের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করা যায়, এইটাই তো, তাই না? এখানে আবার বাচ্চার মানে নিধির বাবার বন্ধু নিধিদের এরকম খাওয়া পাঠাইছে। ওই লোকটা মাঝে মধ্যে মেয়েদের জন্য এইভাবে খাওয়া পাঠায়। আমি কিন্তু ওনাকে কখনো দেখি নাই। ওনারও নাকি দুইটা মেয়ে আছে। তো ওনার আর কি বন্ধু বলতে যার সাথে জব করে উনি এরকম বাসায় নিয়ে গেলে বিকালবেলা তারপরে নিধির বাবাকেও কিনে দেয় মাঝে মধ্যে, সব সময় না। যাই হোক, এখনও ভালো মানুষ আসে বিদায় দুনিয়াটা এখনও চলতেছে। আর এইসব ভালো মানুষকে আমরা মন থেকেই দোয়া করি, কারণ এরকম সচরাচর খুব কমই পাওয়া যায়। আর এই যে বৃষ্টি আসছিল 2-3 দিন ধরে টানা বৃষ্টি, বের হইতে পারি না, ঘরেই বসে আছি। আর 2 দিন ধরে হঠাৎ করে আমার কেন জানি অসুস্থ হয়ে পড়লাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বৃষ্টি কিন্তু 3-4 দিন একাধারে হয়েই যাচ্ছে। আর এত গরম পড়ছিল মাশাল্লাহ, বৃষ্টি আসলে কিন্তু ভালোই লাগে, ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে যায় আর ঘরটাও ঠান্ডা হয়, ভালো লাগে। কিন্তু বৃষ্টিতে যে কোথাও বের হওয়া যায় না, আর বাচ্চাদের স্কুলেও যাওয়া যায় না। আর এমনিই তো শরীর ভালো না, স্কুলে বৃষ্টি হলে আমি আরও বাচ্চাদের নিয়ে যাই না। পেঁয়াজ দিছি, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, আর চাল আর ডাল, ভাতের চাল দিছি না দিশের চাল, আর তেল দিছি অল্প। এখন ভালো করে হাতে মেখে নিব। ঝটপট খিচুড়ি। আমার নেহা আমার অনেক জ্বালায়, রাত বাজে এখন 9টা, ও খিচুড়ি খাইব। আলহামদুলিল্লাহ, এখন মেয়েরা যা বলে সাধ্য যদি হয় খাওয়ানোর চেষ্টা করি। এই জিনিসটা আগে পারি নাই, মা হিসাবে এখন আমার কষ্টটা সাধ্য। নেহা ছোট থেকে খিচুড়িটা অনেক পছন্দ করে, মাঝে মধ্যে আমি রান্না করি। কি হলো তোমার? দেখছো? এদিকে এরকম করতেছে, এদিকে কাজ করতেছি না। মা গরমই আর ছিটাইব কিন্তু ডিমের বৃষ্টিতে ভিজলে ওদের ঠান্ডা লেগে যায়। আর এখন রাত্রেবেলা হঠাৎ করে নেহা বলছে যে আম্মু খিচুড়ি খাবো। এই যে ছোট ছোট মানে মাদের কাছে মেয়েদের আবদার, এটাই তো পূরণ করার চেষ্টা করি। আগে এই জিনিসটা পারতাম না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে সেই দিন এখন দেখাচ্ছে। ভাবছিলাম এখন কোনোদিনও মনে হয় এই দিন আমি দেখব না। যা হোক, সবার কাছে আমি দোয়া করি, সব মা বাবাই জানি বাচ্চাদের ছোট ছোট এই আশাগুলা পূরণ করার তৌফিক দান দেউক। এখানে মেয়ে চাচ্ছিল খিচুড়ি খাবে, তা ঘরে তো মুরগি ছিল না, ওরা আবার বেশিরভাগ মুরগি দিয়ে গরু মাংস দিয়ে খেতে পছন্দ করে। আমি আবার বললাম, তো নেহা বললো যে না আম্মু সমস্যা নেই, তুমি ডিম দিয়ে রান্না করো, আমি খাবো। তো আমি আবার ডিম দিয়ে রান্না করলাম, হাতে মেখে তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। এই যে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। হাতে মেখে কিন্তু এইভাবে খিচুড়ি রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয় কিন্তু, আর ঝটপট হয়ে যায়। আমি কিন্তু আগে এভাবে রান্না করতাম না, এখন এভাবে রান্না করি। যখন দেখি আমার সময় কম বা এখন আমার তাড়াতাড়ি রান্না করা লাগবে, তখন আমি এভাবে রান্না করে ফেলি। আর ফ্রিজে ভাত ছিল, সে ভাতটাও আমি দিয়ে দিছি। নিধি আর নেহা খিচুড়িটা অনেক পছন্দ করে। আমি মাঝে মধ্যে ঘরে এরকম ভাতের চাল দিয়ে রান্না করে দেই। ওরা যেভাবে রান্না করে সেভাবেই ওরা খায়, ওদের কাছে নাকি এত ভালো লাগে। আসলে মায়ের রান্না সবারই ভালো লাগে। আমার যেরকম আমার মায়ের হাতের রান্না আমি অনেক মিস করি। আমার মায়ের হাতের রান্না আমার কাছে অমৃত মনে হয়, আমার সন্তানরাও সেরকমই, সবার ক্ষেত্রে এরকম হয় আমার মনে হয়। আর এই যে এখানে আমি নেহাকে আগে দিয়ে দিলাম, ও অনেক খিদা লাগছে, রাত এখন প্রায় 10:30 বাজে, তো এখন আমরাও খেয়ে নিব। নেহাকে আগে দিয়ে দিলাম, ওর অনেক খিদা লাগছে। এখন আমি আর নিধিকে খাওয়াই দিছি। এখন আমি আর নিধির বাবা বসে পড়লাম খেতে। আর করলা ভাজি দিয়ে আমি খাবো। করলা ভাজিটা এত মজা হয়েছিল, দুপুরে খালি করলা ভাজি করছিলাম আজকে আমরা। আর দুপুরে করলা ভাজি আর ডিম ভাজছিলাম মনে হয়। এখন খিচুড়ি দিয়ে করলা ভাজি খাচ্ছি। কে কে আমার মতো খান বলেন তো? আমার কিন্তু খুব ভালো লাগে করলা ভাজিটা। আমার যেভাবে দিবেন সেভাবেই আমি খেতে পারি। করলা ভাজি আমার বরাবরই অনেক পছন্দ। এই যে করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, আর তারপরে ডিম দিয়েও খেয়ে নিব। এইভাবেই কিন্তু একটা ছোট্ট সংসারে সুখী থাকা যায়। ছোট ছোট শখগুলা পূরণ করা, বাচ্চাদের চাহিদা মেটানো, নিজে একটু শান্তিতে থাকা, এইটাই আমাদের মেয়েদের জীবনের স্বপ্ন। এখানে যে খিচুড়ি কিন্তু আমি 1.5 পটে রান্না করছি, তারপরও এতগুলা খিচুড়ি রয়ে গেছে। আর রাত্রেবেলা আমি রান্না করে সব সিংয়ের একটা থালা বাসনও রাখি না, চেষ্টা করি রাত্রেবেলা সব ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য। আর খিচুড়িটা টেবিলে রেখে দিলাম, গরম গরম, ফ্রিজে রাখবো না, এখনও গরম আছে। এই যে নিধির বাবা আবার বললো যে আমি এগুলা খাবো না, রেখে দাও। তো আজকের মধ্যে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।